আসসালামু আলাইকুম, আদাব। প্রায় মাসখানেক পর আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কিছুটা পারিবারিক কাজ, শারীরিক অসুস্থতা এবং আসলে প্রতিদিন একই কথা বলতে ভালো লাগে না। প্রতিদিন একই জিনিস ঘটছে, মব হচ্ছে, তাই একটু বিরতি নিলাম। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় বলতে চাই। বিষয়টি হচ্ছে, গতকাল কিনা আজকেই বাংলাদেশের একজন কুখ্যাত, আমি প্রখ্যাত বলবো না, আমি বলবো কুখ্যাত লেখক বদরুদ্দীন উমর মারা গিয়েছে। সাম্প্রতিককালে বা অতীত ইতিহাস থেকে আমি আমি বেশ কয়েকজন মানুষকে নিয়ে কথা বল, বদরুদ্দিন আমি লেখালেখি করেছি তেমন কিছু বলিনি, তবে বাংলাদেশের রাজনীতির দুজন বদ আছেন, বদ, একজন বদ মজুমদার, একজন বদরুদ্দীন উমর, দুজনই বদ লোক। বদ মজুমদার হচ্ছে বদিউল আলম মজুমদার, আপনারা সবাই তাকে চিনি। বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সব ধরনের এবং রাজনীতিকে বিরাজনীতিকরণের সব ধরনের ষড়যন্ত্রের সাথে জড়িত একটি বদ। আর একটি বদরুদ্দীন উমর, যে বদ সে ইতিহাস বিকৃত করেছে সারাটা জীবন। তাই আমি এই লোকটিকে কোনো ধরনের শ্রদ্ধা জানাতে পারছি না। আমি এর মৃত্যুতে যে কথাটি আমার লেখা এই বক্তব্যে, এই ভিডিওর শিরোনাম করতে যাচ্ছি, সেটি হচ্ছে বদরুদ্দীন উমর একজন মিথ্যাবাদী বালকের মৃত্যু। আমি প্রথম দিকে যখন ছাত্র জীবনে অনেক লেখা থেকে অনেক লেখাপড়া করতাম, বদরুদ্দীন ওমরের নাম শুনে এবং তার সম্পর্কে বিভিন্ন জনের কথা শোনা শুনে আমি তার বই পড়ার চেষ্টা করেছি। এক দুটি বই পড়েছি, তার প্রবন্ধগুলা, নিবন্ধগুলো পড়ার চেষ্টা, লেখাগুলো পড়ার চেষ্টা করেছি। শেষ পর্যন্ত আমি লেখাও পড়তাম না, বইও পড়তাম না। আমি মনে করতাম অপচয় মাত্র। বদরুদ্দীন ওমরের বই বই থেকে বা লেখা থেকে শিকার তেমন কিছু নেই, মিথ্যা ইতিহাস বিকৃতি ছাড়া। আমার ধারণা হয়েছিল যে সারাটা জীবনই এই লোকটি কেন জানি ব্যক্তিগত আক্রোশ রয়েছে বঙ্গবন্ধুর প্রতি, তার লেখার মধ্যে তাই ফুটে উঠতে বঙ্গবন্ধু পরিবারের প্রতি। তারও একটা ইতিহাস পরে আমরা জান আমি জানতে পারলাম, বা আপনারাও জানতে পেরেছেন কেন তার এই জিজ্ঞাসা। শুধু বদরুদ্দীন উমর নয়, আরও অনেকেই আছেন, যেমন ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আলম, তোফাজ্জল হোসেন মানিকবার বড় ছেলে, বিশেষ করে বড় ছেলে ব্যারিস্টার মইনুল হোসেন মারা গিয়েছে। আরও অনেকেই আছে যারা বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু পরিবারকে ব্যক্তিগত এবং পারিবারিক কারণেই ঘৃণা করে এবং মিথ্যাচার ছড়ায়। তাই আমি মনে করতে করেছিও এবং বিশ্বাস করি বদরুদ্দীন উমরের বই কিনা মানে টাকার অপচয়, সময়ের অপচয়, লেখাপড়া সময়ের অপচয়, শিকার কিছুই নেই। এই জিজ্ঞাসা যে এই যে বঙ্গবন্ধুর প্রতি বিতৃষ্ণার কারণটি আমি অনুধাবন করতে পারলাম যখন বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা আমি পড়লাম। সেইখান থেকে জানতে পারলাম যে রাজনীতিবিদ আবুল হাশিম বঙ্গবন্ধুর রাজনীতির গুরু ছিলেন। ছাত্র জীবনে বঙ্গবন্ধু সহ অনেকেই তার কাছ থেকে তাত্ত্বিক দীক্ষা নিতেন, শিক্ষা নিতেন। তারই ছেলে হচ্ছে বদরুদ্দীন উমর। এবং খুব সম্ভবত তেপ্পান্ন সালে যখন আওয়ামী লীগের প্রথম কাউন্সিল হয়, বঙ্গবন্ধু তখন জেলের বাইরে, সেই সময় বঙ্গবন্ধুর বিরুদ্ধে বঙ্গবন্ধুকে সাধারণ সম্পাদক প্রার্থী করা হয়েছিল। আর বঙ্গবন্ধু তো আওয়ামী লীগ সরি আওয়ামী লীগের প্রতিষ্ঠা সংগ্রহ থেকেই, প্রতিষ্ঠা লগ্নে জেলে থেকে প্রথম যুগ্ম সম্পাদক হয়েছিলেন। পরবর্তী কাউন্সিলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আবুল হাশিম সাহেবকে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা আওয়ামী লীগের মধ্যে যারা ছিল তারা সাধারণ সম্পাদক পদে দাঁড় করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সেই যে জিজ্ঞাসা থেকে বদরুদ্দীন উমররা মনে করে, আমি যতটুকু বুঝতে পেরেছি আমার উপলব্ধি, বঙ্গবন্ধুর তাত্ত্বিক গুরু ছিলেন আবুল হাশিম সাহেব, বদরুদ্দীন উমরের বাবা আবুল হাশিম। খেয়াল রাখবেন, বদরুদ্দীন উমরের বাবা আবুল হাশিম, যেটা বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিখেছেন, কলকাতা থাকতে ওনার কাছ থেকে ওনারা রাজনৈতিক শিক্ষা নিতেন, তাত্ত্বিক শিক্ষা নিতেন। সে আবুল হাশিম সাহেব বদরুদ্দীন ওমররা মনে করে তাদের ধারণা বঙ্গবন্ধু তিনি তাত্ত্বিক নেতা নন, বঙ্গবন্ধু তাদের ধারণা বঙ্গবন্ধু এত বড় নেতা হওয়ার কথা না। তাদের বাবা যেহেতু আবুল হাশিম বঙ্গবন্ধু রাজনৈতিক গুরু, তাত্ত্বিক গুরু এবং বঙ্গবন্ধু যে সিনিয়র ছিলেন, সুতরাং আবুল হাশিমরা মুক্তিযুদ্ধের অথবা জাতীয়তা আন্দোলনের নেতা হওয়ার কথা, বঙ্গবন্ধু হওয়ার তো কথা নয়।
সেই জিজ্ঞাসা থেকে, সে যে জেদ, সেই অহমিকা, সেই অহমিকা থেকে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে, তার সারা জীবনের লেখাটাই ছিল বঙ্গবন্ধুর বিরুদ্ধে, ইতিহাস বিকৃতি। তার তার মতে বঙ্গবন্ধু ভাষা আন্দোলন কোনো সংগ্রামী এবং মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু নাকি জানতেনই না মুক্তিযুদ্ধ হচ্ছে। এই যে চরম বৃত্তের, সমগ্র জাতি যেখানে জানে, সমগ্র বিশ্ব যেখানে জানে, সেইখানে বদরুদ্দীন উমর জানে না। সুতরাং এই ইতিহাস বিকৃতির লেখক হচ্ছে এই বদরুদ্দীন উমর। তাই আমি শিরোনাম করেছি একজন মিথ্যাবাদী বালকের মৃত্যু। বদরুদ্দীন উমর এই ইতিহাস বিকৃতির খেসারত তাকে দিতে হবে। ওরা ওদের বঙ্গবন্ধু তাদের মতো তাত্ত্বিক নেতা ছিলেন না। বঙ্গবন্ধু কিন্তু, আমরা যদি বঙ্গবন্ধু সারা জীবনের জীবনটা চর্চা করি, আমরা দেখব বঙ্গবন্ধু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন। সোহরাওয়ার্দীর কাছ থেকে এক ধরনের নিয়েছেন গণতন্ত্র সম্পর্কে, আবুল হাশিম সাহেবের কাছ থেকে নিয়েছেন, আর অনেকের কাছে, ভাসানীর কাছ থেকে নিয়েছেন কীভাবে এই বঙ্গবন্ধু শিক্ষা নিয়েছেন, বঙ্গবন্ধু ইতিহাস থেকে শিক্ষা নিয়েছেন, বঙ্গবন্ধু স্বদেশী আন্দোলনের সাথে তাদের কাছ থেকে শিক্ষা নিয়েছেন, বঙ্গবন্ধু সর্বোপরি বঙ্গবন্ধু মানুষের কাছ থেকে তার রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন। এই দেশের খেটে খাওয়া গরিব মানুষের কাছ থেকে, জীবন থেকে, ওই যে জহিরানের বইয়ে জীবন থেকে নেয়া, বঙ্গবন্ধু রাজনীতি ছিল জীবন থেকে নেয়া, পুস্তিকা থেকে নয়। অবশ্যই বঙ্গবন্ধু লেখাপড়া করতেন, আপনারা দেখবেন বঙ্গবন্ধুর বিশাল লাইব্রেরি ছিল, বঙ্গবন্ধু ভালো আবৃত্তি করতে পারতেন, বঙ্গবন্ধু রবীন্দ্রনাথ থেকে নিয়েছেন, বঙ্গবন্ধু নজরুল থেকে নিয়েছেন, কিন্তু সবার পরে বঙ্গবন্ধু যে বিষয়টিকে স্থান দিয়েছেন সেটি হচ্ছে মানুষের কাছ থেকে নেওয়া অভিজ্ঞতা, মাঠ থেকে নেওয়া অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা নিয়ে বঙ্গবন্ধু রাজনীতি করেছেন। তার মতাদর্শ কি রাজনীতি, তার রাজনীতি মতাদর্শ তিনি সৃষ্টি করেছেন, যাকে আমরা মুজিববাদ বলি। বঙ্গবন্ধু জীবন থেকে নিয়েছেন, বই থেকে নিয়ে তিনি পরিচালিত হননি। জীবনের অভিজ্ঞতা, মানুষের মাঝ থেকে নেওয়া অভিজ্ঞতায় তাকে পরিচালিত করেছে। তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি আপোষহীন ছিলেন। তিনি নীতি আদর্শ কখনো আপোষ করেননি। তিনি যে কোনো দলের নেতা হোক না কেন, যে কোনো মতাদর্শিক রাজনীতিবিদ হোক না কেন, তিনি শ্রদ্ধা করতেন। বঙ্গবন্ধুর কাছ থেকে আমরা শিষ্টাচার শিখতে পারি। বঙ্গবন্ধু মানুষকে ভালোবাসতেন, মানবিক মূল্যবোধকে ঊর্ধ্বে তুলে ধরার চেষ্টা করেছেন। সুতরাং বঙ্গবন্ধুকে খাটো করার যে রাজনীতি যারাই চেষ্টা করেছে তারাই কিন্তু ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। ভবিষ্যতে যারা চেষ্টা, এখনও যারা চেষ্টা করছে, এই দেশের মানুষ বঙ্গবন্ধুকে ভুলতে পারে না। এই দেশের মানুষের কাছে বঙ্গবন্ধুকে বিতরিত করার চেষ্টা করে কোনো লাভ নেই। ইতিহাসের শিক্ষা বড়ই নির্মম। এই দেশের মানুষ বঙ্গ একটিমাত্র লোককে তারা আপন করে নিয়েছিল, যার ডাকে জীবন দিয়েছে, নিরস্ত্র বাঙালি সশস্ত্র হয়ে মুক্তিযুদ্ধ করে দেশটি স্বাধীন করেছে, তার অবর্তমানে তিনি বঙ্গবন্ধু। সুতরাং ওই মিথ্যাবাদী বালকের মৃত্যুতে আমি আজ আকাবারও বলছি, আমার কোনো শ্রদ্ধাবোধ নেই। মিথ্যাবাদী বালক বদরুদ্দীন উমর মিথ্যাবাদী থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।